লক্ষ টাকার প্রথম সেমিফাইনাল পায়রা হাডুডু একাদশ ভার্সেস পানিগাতি হাডুডু একাদশ। ম্যাচের প্রধান পরিচালক এই অঞ্চলের একজন হাডুডুর খেলোয়াড়ের একজন অন্যতম খেলোয়াড়, যিনি বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন এবং নিজের নামটি স্বর্ণালী অক্ষরে গড়িয়েছেন জিয়াউর রহমান জিয়া, তিনি আজকের ম্যাচের প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। পায়রা হাডুডু একাদশের হয়ে যোগ দেবেন সাপা কবির, যিনি অত্যন্ত দক্ষিণবঙ্গের অত্যন্ত স্বনামধন্য একজন তারকা, যার খেলা অনেক দর্শক দেখেছেন। তিনিও কিন্তু নিজের নামের সুবিচারটি স্বর্ণালী অক্ষরে লিখতে সক্ষম হয়েছেন এই ঝাপা কবির। বিভিন্ন টুর্নামেন্টেও তিনি খেলেছেন। বলতে না বলতে তিনি নিজের নামের প্রতি সুবিচারটি অক্ষুণ্ণ রাখতে সক্ষম হলেন। পরবর্তী দুই high voltage match, Kalagachhi Hadudu একাদশ ভার্সেস পানিগাতি হাডুডু একাদশ।
হ্যাঁ, মালের একটা মাল হাসে, সারাক্ষণ হাসে।
মসজিদের সামনে অনেক যানবাহন রাখা আছে, যানবাহন রাখা আছে মসজিদের সামনে। এই যানবাহনগুলো রাখা যাবে না, এই যানবাহনগুলো ওখানে রাখা যাবে না। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই যানবাহনগুলো যাতে গ্যারেজে রাখা যায় সে ব্যবস্থা করেন। এই মাঠের মধ্যে মধ্যে থেকে যদি কোনো গাড়ি কোনো প্রকার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় অর্থাৎ চুরি হয়ে যায়, সে